এই এই যে আমাদের দেরি করে রাতে ঘুম আসে শক্তি ডিভাইস আমাদের আরামের ঘুম কেড়ে নিছে কেন জানেন এর কারণ হচ্ছে আল্লাহর দেয়া যে ফিতরাত এই ফিতরাতকে আমরা উল্টে দিয়েছি আল্লাহর দেয়া ফিতরাত যখন আমরা চেঞ্জ করেছি আমাদের জিম থেকে বারাকা উঠে গিয়েছে হজরের পরে আজকে থেকে কোনো ঘুম চলবে এই সময়টাতে অনেক বারাকা আছে অনেকে ফজরেরই বরকতময় সময়টা তারা ঘুমাতে ঘুমাতে মিস করে এর কারণ দেরিতে ঘুমাতে যাওয়া আগে আগে ঘুমানোর অভ্যাস করতে হবে কিন্তু আগে তো ঘুম আসে না এই যে ডিভাইস আমাদেরকে ঘুমাতে দেয় না আল্লাহ তালা রাতকে বানিয়েছেন ঘুমের জন্য ও যে আলনা লাইলা লিবাসা লিবাস মানে আবরণ আমি রাতকে বানিয়েছি পোশাকের মতো আবরণ করে যে আবরণ রাত্রিবেলা নিঝুম নিস্তব্ধ অন্ধকার দিয়ে ছেড়ে দেয় ফলে মেলাচিন নামে একটা হরমোন নিঃসরিত হয় আমাদের ঘুম ঘুম ভাব আস ঘুমের জন্য আল্লাহ তৈরি করেছেন রাতে আমাদের শান্তির ঘুম কেড়ে নিছে এটি ভাই আল্লাহর দেয়া ফিতরাত যখন আমরা চেঞ্জ করেছি আমাদের জীবন থেকে বারাকা উঠে গিয়েছে ফিতরাত শব্দটার সাথে আপনাদের পরিচয় আছে একটা মানুষের যে ক্যারেক্টারিস্টিকস যে ইনেট স্বভাব দিয়ে আল্লাহ তালা তৈরি করেছেন নেচার এটাকে আরবিতে বলে ফিতরাত এই ফিতরাতের বিরুদ্ধে কিছু করা যাবে না ইসলামিক লাইফস্টাইল হচ্ছে ফিতরা বেসড লাইফস্টাইল ফিতরাতকে যদি আরো সহজ করে আমি আপনাদেরকে বুঝাই তাহলে ফিতরাত হচ্ছে যা কিছু স্বাভাবিক যা কিছু কল্যাণকর যা কিছু ভালো তাই ফিতার